চাঁদের সাথে তুলনা হবে রে,
বলি আকাশে নয় ওই চাঁদের সাথে, আহা শোনা বলি ও নাগরী,
আকাশের ওই চাঁদের সাথে,
বলি শোনা বলি ও নাগরী,
আকাশের ওই চাঁদের সাথে,
আহা তুলনা হবে রে,
আকাশের চাঁদের সাথে,
বলি তুলনা হবে রে,
আকাশের চাঁদের সাথে,
আহা তুলনা হবে রে,
আকাশের চাঁদের সাথে,
আহা তুলনা হবে রে, বলে তুলনা,
আকাশের চাঁদের সাথে তুলনা হবে রে।
আহা প্রধান দশরূপ দশরূপ ধারী।
দশরূপ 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 ধারী।
বলছি হেরিয়ে সুধাকর মুরুচি চরণ তলে করুণক দশরূপধারী। তাহলে সুধাকর মানে কি গো মাইরা জানো? বলে আকাশে যে চাঁদ ওঠে ওই চাঁদের এক নাম হলো সুধাকর, আর চাঁদের সাথে আমার গৌর হরিকে তুলনা করছেন। বধুমাতা বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে ডেকে বলছে, ওরে কাঞ্চনা শোন, আকাশে চাঁদের সাথে গৌর হরিকে তুলনা করছিস। দেখবেন বাবা, আকাশে যখন চাঁদের উদয় হয়, আপনারা ভালো একটা পরিষ্কার পুকুরের ধারে যাবেন, পুকুরের জলের ভিতরে কিন্তু চাঁদকে দর্শন করা যাবে। একটা নদীর কিনারায় যাবেন, নদীর জলের ভিতরে কিন্তু চাঁদকে দর্শন করা যাবে। কিন্তু যে পুকুরে কচুরিপানা ভর্তি হয়ে আছে, যদি সেই পুকুরে যাওয়া হয় তাহলে কি আকাশে চাঁদকে দর্শন করা যায়? যায় না। এই জন্য তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন যে কচুরিপানা ভর্তি পুকুরে যেমন আকাশে চাঁদকে দর্শন করা যায় না, ঠিক তেমনি অহংকার পরিপূর্ণ হৃদয়ে কখনো কোনোদিন গৌর চাঁদকে দর্শন করা যায় না।
হরি হরি বল।
বলছি অহংকার পরিপূর্ণ হৃদয়ে কোনোদিন গৌর চাঁদকে দর্শন করা যায় না। গৌর চাঁদকে দর্শন করতে গেলে আগে ভিতরের অহংকারকে পরিষ্কার করতে হবে, ভিতরের অহংকারকে পরিষ্কার করতে হবে, তবেই তুমি আমার গৌর চাঁদকে দর্শন করতে হবে। ভিতরের ময়লা আবর্জনাকে পরিষ্কার করতে হবে।
জাগতিক জগতে যদি কোনো আয়নার উপরে ময়লা পড়ে, তাহলে সেই আয়নার ময়লাটা না মুছলে যেমন নিজের মুখমণ্ডলটাকে দর্শন করা যায় না। কোনো আয়নায় ময়লা পড়েছে, একটা বসন দিয়ে আপনি ময়লাটা পরিষ্কার করলেন, কিন্তু আমাদের দেহরূপ আয়নায় যদি ময়লা পড়ে, মরিচা ধরে, তাহলে সেটি কেমন করে মুছবেন? যদি মনে করেন যে সাবান সোডা খেয়ে ফেলি, বলে তাতে তো মরে যেতে হবে, এই দিয়ে তো আর দেহের ময়লা, আমার ভিতরের ময়লা পরিষ্কার হবে না। তাহলে কি দিয়ে পরিষ্কার করা যায়? ও মায়েরা, কোনো মেডিসিন আছে নাকি? রাধে রাধে। বলছি এহ জগতের কোনো মেডিসিনে কাজ হবে না। তাহলে ভিতরের ময়লা আবর্জনাকে পরিষ্কার করতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। শুধু তাই নয়, এই সরনাম 32 অক্ষর হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, এই নাম তোমার জপ করতে হবে। তুমি যখনই এই নাম জপ করবে, নাম জপ করতে করতে এই নামের গুণে একদিন তোমার ভিতরের ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে তোমার ভিতরে প্রেম ভক্তিতে ভরে যাবে। গৌর হরি হরি বল।
হরে হরে বল।
বলছে যদি কেউ সাধু সঙ্গ করতে পারে, এই জন্য শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, ল মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু যারে পরশ করে, আপন বরণ ধরাই তারে, নিয়ে যায় দীপ্তকারে অন্ধকারে রাখে না। সাধু সঙ্গ ভঙ্গ যেন প্রাণান্তে কেউ করো না। বলছে সৎ সঙ্গে স্বর্গে বাস, অসতের সঙ্গে সর্বনাশ। সতের সঙ্গে সঙ্গ করিলে সতের বরণ হয়, আর অসতের বাতা সঙ্গে লাগলে তা সকলে হারিয়ে যায়। সাধু সঙ্গ করতে বললেন, কোন সাধু? বলছে গলায় বড় বড় তুলসীর মালা দিলে সে সাধু হতে পারবে না, হাতে জপের মালা নিলে সে সাধু হতে পারবে না, পরনে গেরুয়া বসন করলে সে সাধু হতে পারে না, মাথায় শিক্ষা রাখলে সাধু হতে পারে না। সাধু হওয়াটা এত সোজা নয়। এই জন্য শাস্ত্রে বললেন সাধু সাবধান, ফের করি অবদান। অন্য কাউকে বললেন না, সাধুকে বললেন। সাধুকে সাধু বলছে, সাধু সা শব্দে অন্তর, দু শব্দে পবিত্র, যার অন্তর পবিত্র তিনি হলেন একমাত্র সাধু। বলছে সা শব্দে ব্রহ্মা, সৃষ্টি জগৎ, মায়িক জগৎ, এই মায়িক জগৎটা ধৌত করে যিনি মায়াবিদ হতে পেরেছেন, এই জগতে তিনি হলেন একমাত্র সাধু। তুমি সেই সাধু সঙ্গ করো, সেই ভক্ত সঙ্গ করো।
হরে বল।
বলছে চিনব কি করে? ভক্ত চিনব কি করে? সাধু চিনব কেমন করে? বলছে যদি সাধু চিনতে চাও, ভক্ত যদি তুমি চিনতে চাও, আগে ভক্তের দুই নয়নের দিকে লক্ষ্য করবে।
অন্য কোনো দিকে নয়। ভক্তের দুই নয়নে লক্ষ্য করতে বললেন। কেন? বলছে যারা প্রকৃত ভক্ত, যারা প্রকৃত সাধু, এরা অন্য কোনো কিছু বিচার করে না বাবা।
রাধে।
কে কি বলল তাদের কোনো যায় আসে না। কে ভালো বললো কে খারাপ বললো এই বিচার করে না। ওই বসে থাকে নির্জন এক জায়গায় বসে থাকে আর নাম শুনে শুধু অঝার ঝরে নয়নের জলে কাঁদে। তারা একটা কথাই ভাবে, যাই বলুক হরি কথাই তো বলছে, কৃষ্ণ কথাই তো বলছে।
আহা
এই কৃষ্ণ কথা শ্রবণ করে আর বসে বসে শুধু নয়নের জলে কাঁদে। এই ভক্ত তুমি সঙ্গ করবে, তাহলে তোমার লোহাময় দেহ একদিন সোনায় পরিণত হয়ে যাবে।
আহা।
সাধুর সঙ্গে কত কিছু হয় জানেন? নামাচার্য হরিদাস, তিনি এই নামের গুণে লক্ষ্যহীরা যিনি পতিতা ছিলেন তার চরিত্রটাকে অপারেশন করলেন। আজকাল তো বিজ্ঞানের যুগ, অনেক বিজ্ঞান টিজ্ঞান তারা আবার ভগবানটান মানতে চায় না। ওরা মনে করে আমিই ভগবান। ওরা বলে মানুষের হার্ট খারাপ হয়ে গেলে অপারেশন করে ভালো করে দেই, চোখ খারাপ হলে অপারেশন করে ভালো করে দেই, তাহলে আমাদের মতো কে আছে? কিন্তু তার কাছে প্রশ্ন, এখানে যদি কেউ থেকে থাকে যে আপনারা সব কিছু ভালো করতে পারেন, কিন্তু বলুন তো যদি কোনো মানুষের চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে কোন জায়গায় অপারেশন করে ভালো করা যাবে? যদি কোনো মানুষের মনুষ্যত্ব হারিয়ে যায় কোন জায়গায় অপারেশন করে ভালো করা যাবে? বলে এটা কোনো বিজ্ঞান ভাইরা পারে না, এটা পারে একমাত্র সাধু সমাজ। এই যে বললাম নামাচার্য হরিদাস, তিনি নামের গুণে যে পতিতা ছিলেন, লক্ষ্যহীরা যে পতিতা ছিলেন, আজকে নামের গুণে তাকে সাধু করে দিলেন, ভক্ত করে দিলেন। তাহলে একমাত্র সাধু পারে। সনাতন গোস্বামী একদিন বৃন্দাবনের মধ্যে বাবা একটা গাছের নিচে হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম জপ করছেন আর দুটি নয়নের জলে ভেসে যাচ্ছেন। সেই সময় একটা কন্যাগ্রস্ত পিতা তার কন্যাকে বিবাহ দেবে, কন্যাকে বিবাহ দেওয়ার মতো কোনো সম্পত্তি তার ঘরে নাই। সেই কন্যাগ্রস্ত পিতা সনাতন গোস্বামী যখন নামের মালা নিয়ে যখন জপ করছে আর দুটি নয়নের জলে ভেসে যাচ্ছে, তখনই সেই কন্যাগ্রস্ত পিতা সনাতন গোস্বামীর সামনে যেয়ে বলছে, বাবাজি দুটো ভিক্ষা দেবে? আহা। সনাতন গোস্বামী বললেন, হ্যাঁ রে পাগল, ভিখারির কাছে ভিক্ষা চাইলে কি কখনো কোনোদিন ভিক্ষা পাওয়া যায়? আরে আমি তো ভিখারি, সব কিছু ছেড়ে দিয়ে ভিখারি হয়েছি, আর তুই আমার কাছে ভিক্ষা চাইলি?
ভিখারি বলছে, বাবুজি এসেই যখন পড়েছি তোমার কাছে দাও না কিছু ভিক্ষা, আমার কন্যাকে বিবাহ দেবো, কোনো সম্পত্তি আমার ঘরে নাই, কিছু দাও। তা সনাতন গোস্বামী বলছে, দেখো বাবা, ভিক্ষা যখন তুমি আমার কাছে চেয়েছো খালি হাতে তোমায় ফিরাতে পারবো না, তবে তোমাকে আমি ভিক্ষা দিতে পারি কি না, যমুনার ধারে কিছু বালি রাখা আছে, আর এই বালির ভিতরে এমন একটা পাথর আছে, ওই পাথরটা যদি তুমি ঘরে নিয়ে যাও তুমি নিজে বড় লোক হবে, এদেশের রাজাও তোমার সাথে পারবে না। লক্ষ্য করবেন। তা ভিখারি যমুনার ধারে গেলেন, বালিটা আগলা করে দেখে একটা পাথর, আর সেই পাথরটা যেন তেন পাথর নয়, ওই পাথরটা হলো পরশ পাথর। এই পরশ পাথর যদি কোনো লোহায় স্পর্শ করানো হয় তবে তা সোনা হয়ে যায়। ভিখারি পরশ পাথরটা হাতে নিয়েছে। পরশ পাথরটা হাতে নিয়ে ভিখারি মনে মনে চিন্তা করছে, এখানে এত মূল্যবান বস্তু আছে, এত দামি বস্তু, এইদিকে ওই বৈষ্ণব বাবাজির কোনো লক্ষ্য নাই। কেন? ভিখারি মনে মনে চিন্তা করলেন, এই পরশ পাথরের দিকে যার লক্ষ্য নাই, তাহলে আমার মনে হয় এই পরশ পাথরের চাইতে আরো কোনো অমূল্য রতন আছে ওই বাবাজির কাছে। ভিখারি কি করেছে জানেন? পরশ পাথরটা ছড়িয়ে দিয়েছে যমুনার জলে। যমুনার জলে পরশ পাথরটা ছুঁড়ে ফেলে দিয়ে ভিখারি ছুটতে ছুটতে এসে সনাতন গোস্বামীর চরণে পড়ে বলছে, বাবাজি কি ব্যাপার, তুমি এখানে এলে? তুমি চেয়েছো মূল্যবান, দিয়েছি তো তোমায় রত্ন, তুমি আমার কাছে আবার কি করতে আসলে বলো? তখনই ভিখারি বলছে, বাবাজি যে ধনে হইয়া ধনী মনিকে মানো না মনি, তুমি যে ধনে ধনী হয়েছ অথচ পরশ পাথরের কোনো মূল্য তোমার কাছে নাই। ভিখারি বলছে, বাবাজি আমার মনে হয় এই পরশ পাথরের চাইতে আরো কোনো অমূল্য রতন আছে তোমার কাছে। বাবাজি সেই অমূল্য রতনকে আমায় একটু ভিক্ষা দেওয়া যায়? সনাতন গোস্বামী বলেছিলেন, বাবা তুমি ঠিক কথা বলেছ, এই পরশ পাথরের চাইতে আমার কাছে অমূল্য রতন আছে, আর এই অমূল্য রতন টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, এটা কোনো গাড়ি বাড়ি দিয়ে পাওয়া যায় না। এই অমূল্য রতনটা কি জানো? ইহ জগতের কোনো টাকা পয়সা ধন ঐশ্বর্য গাড়ি বাড়ি নয়, এই অমূল্য রতনটা হচ্ছে অপ্রাকৃত কৃষ্ণ প্রেম।
হরে হরি বল হরি বল।
এই অমূল্য রতন হচ্ছে অপ্রাকৃত কৃষ্ণ প্রেম। আর এই কৃষ্ণ প্রেমে যাদের ভিতরে থাকে, ওই পরশ পাথরের কোনো মূল্য তাদের কাছে থাকে না। তখন সেই ভিখারি সনাতন গোস্বামীর চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, বাবাজি একবার কৃপা করে যদি ওই কৃষ্ণ প্রেম তুমি আমায় একটু ভিক্ষা দিতে। বলছে, বাবা যাও তুমি স্নান করে এসো, তোমাকে মন্ত্র দেব। সনাতন গোস্বামীর চরণ আশ্রয় করলেন। ওই ভিখারি আর কখনো কোনোদিন সে বাড়িতে ফিরে যায় নাই। কৃষ্ণ নামের পথে হরি নামের ভজনে তার দেহটাকে তিনি অর্পণ করে দিলেন। সে তার বাড়িতে ফিরে যায় নাই। আর ভগবান কি করেছে, তার মেয়েকে গ্রামের লোক দ্বারাই বিবাহ দিয়ে দিলেন। কেননা ভগবান বললেন, এ জগতে যেজন করে আমার চিন্তা, আমি তো করি তার চিন্তা। আমরা শুধু আমাদের চিন্তা করি, কি করে ভালো খাবো, কি করে ভালো পড়বো, কি করে কি করব, কোথায় গেলে টাকা ইনকাম করতে পারবো, কোথায় কি করব, শুধু নিজের চিন্তায় ব্যস্ত। ভগবানের চিন্তা জগতে কয়জনা করি? ভগবান বলেছে, হে জগৎবাসী, শুধু এগুলো নিয়ে মেতে আছিস, কিন্তু আমি যখন তোর ডাক দেব তোর এই চিন্তাটা কোথায় থাকবে?
আহা।
এই জন্য বললেন, যখনই আসবে ডাক তার, এহ জগতের ডাক্তারে তোমার কি করবে? ভগবান যখন ডাক দেবে, আপনি কোটি কোটি ডাক্তার আপনার পাশে এনে বসিয়ে রাখবেন, সেই ডাক্তারকে আপনাকে রাখতে পারবে? তাই ভগবান বললেন, যখন আমি ডাক দেব না, এহ জগতের ডাক্তারই তোমার কিছু করতে পারবে না। আমি যখন ডাক দেব, সব কিছু ফেলে যে অবস্থায় তোমাকে ডাকবো। আমরা যে এত দর্প করি, এত অহংকার করি, এত কিছু করি, এই চিন্তাটা যদি কারোর মাথায় থাকে না যে আমি এখন বেড়াচ্ছি, কখন যে আমার ডাক আসবে, এই চিন্তা যদি কারোর ভিতরে থাকে, আমার মনে হয় তার ভিতরে কখনো কোনোদিন অহংকার আসবে না। এই যে এত অহংকার করি আমরা, দেখবেন যার একটু কোটি কোটি টাকা আছে সে তো মানুষকে মানুষ বলেই গণ্য করতে চায় না বর্তমান সমাজে।
কিন্তু সে কি ভেবে দেখেছে সে কেমন হয়েছে জানেন? মাঝে মাঝে এগুলো আমাদের জানা দরকার। যদি এগুলো শুনে কারো ভিতরে যদি একটু চৈতন্য শক্তি জাগ্রত হয়, তাহলে এখানে আমার বলাটাও সার্থক। এক গ্রামে ভীষণ একটা বড়লোক বাবু ছিলেন, আর সেই গ্রামে ছিল একটা ভিখারি। দুইজনের একই জায়গায় বাড়ি। ভিখারি ভিক্ষা করে, আর এই বড়লোক বাবু ভিখারিকে দেখলে যে পথ দিয়ে আসে আরেক পথ দিয়ে চলে যায়। ভিখারি তো নোংরা আবর্জনা গায়ে থাকে, নোংরা পোশাক থাকে, এত ঘৃণা করে, ভিখারির মনে মনে খুব কষ্ট। আমরাও তো অনেকে কি করি, যারা ভিক্ষা নিতে আসে দেখবেন অনেকে ভিখারিকে দেখলে অনেকে ঘৃণা করে। একটা কথা মনে রাখবেন, যে ভিখারি হাত পেতে আপনার কাছে চাইছে ভিক্ষা, আর আপনি হাত পেতে দিচ্ছেন, কিন্তু যদি ঘৃণা করেন কে বলতে পারে পরবর্তী জন্মে ওর জায়গায় আপনাকে যেতে হতে পারে। পরবর্তী জন্মে ওর জায়গায় আপনাকে যেতে হতে পারে, এই জন্য সাবধান। এখন ভিখারি কি করেছে বাবা, বিধির কি বিধান, একই দিনে ওই বড়লোক বাবুটা মারা গেলেন, ভিখারিও মারা গেলেন। এবার মারা যাওয়ার পরে যখন শ্মশানে নিয়ে গেছে পোড়াতে, একই চিতায় প্রথমে ভিখারিকে পুড়িয়েছে, তারপরে বড়লোক বাবুকে চিতার উপরে পুড়িয়েছে। কিন্তু আমাদের দেহটার পোড়ানো হয়, আত্মার তো আর মরণ হয় না। আত্মার কি মরণ হয়? আত্মাকে আগুন দিয়ে পোড়ানো যায় না, জল দিয়ে ভেজানো যায় না, তাকে ডুবানো যায় না। আমরা যেমন পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, ওরাও তেমনি এই পুরানো দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করেন। তাই ওই দুই আত্মার সাথে কথা হচ্ছে। আস্তে মায়েরা এইদিকে লক্ষ্য করুন, দুই আত্মার সাথে কথা হচ্ছে। ওই বড়লোক, আরে দয়াল চাঁদ,
বন্ধ হবে না।
ওই বড়লোক বাবুটার আত্মার ভিখারির আত্মা, দুই আত্মার সাথে কথা হচ্ছে। একই শ্মশানে পোড়ানো হলো, চিতায় পোড়ানো হলো। তখন এই ভিখারি বড়লোক বাবুকে ডেকে বলছে, বাবুজি, সারা জীবন তো আপনি আমাকে দেখে ঘৃণা করে গেলেন, আমি যে পথ দিয়ে গেছি আমাকে দেখে আপনি আরেক পথ দিয়ে চলে গেছেন, কিন্তু বাবুজি আজকে আপনার জীবনের নিদান কালের বেলায় একটু হিসাব করে দেখুন, সারা জীবন যে অর্থের গৌরব করে গেলেন, ধন সম্পদের গৌরব করে গেলেন, এত অহংকার, এত কিছু, কিন্তু আজকে যে চিতাতে আমাকে পোড়ানো হলো সেই চিতাতে আপনার দেহটাও কিন্তু পোড়ানো হলো।
একই তো চিতা। তাহলে আমি ভিখারি, ওই চিতাতে আমি পড়েছি, আবার ওই চিতাতে আপনার দেহটাও কেউ পোড়ানো হয়েছে।
আহা
তাই যে এত সারা জীবন দর্প করলেন, অহংকার করলেন, কোথায় গেল আপনার অহংকার? বড়লোক বাবু নয়নের জলে ভেসে ভিখারিকে ডেকে বলছে, ভিখারি,
আহা,
জীবনের খাতায় দেখলাম সব শুধু ভুল হয়ে গেল,
হরি বল হরি বল।
আমার হিসাবের খাতায় শুধু শূন্য পড়ে রইল। আমি জীবনে অনেক ভুল করেছি,
রাধে।
আমি জীবনে অনেক অহংকার করেছি। এই যে এত অহংকার, যেদিন তুমি এত ধন ঐশ্বর্য তৈরি করলে সব কিছু পড়ে থাকবে, একদিন তুমি থাকবে না, একদিন আমি থাকবো না, আমি থাকবো না, কিন্তু আমার সব কিছু থাকবে। সেদিন আমার সাথে গাড়ি বাড়ি ধন ঐশ্বর্য টাকা পয়সা কোনো কিছু দেবে না। আমার পরনে যদি একটা দামি বস্ত্র থাকে, আমার ছেলে গ্রামের লোকজনকে ডেকে বলবে আমার বাবার পরনে দামি বস্ত্র আছে, বস্ত্রটা খুলে নে। সেদিন চার বন্ধু আমাকে কাঁধে নিয়ে একটা কথাই বলবে কিনা, মধুমাখা হরিনাম বলো হরি, এই বলো হরিটাই বলবে, আর কিছু বলবে না। তাহলে কেন আমরা জেনেও কেন না জানার ভান করে আমরা বসে থাকি? যে নাম আমার চিরসাথী, যে নাম আমার শেষের সম্বল, যে নাম আমার ভবপারের সম্বল, সে নামকে কেন আমরা ভুলে যাই? সেই নামকে কেন আমরা ভুলে যাই? সেদিন এই নাম বিনা আমাদের মতো কলিজীবের আর কোনো গতি নাই।
আহা
তাই তো বৈষ্ণব কবি বললেন, যদি পারো সকাল সকাল গৌর গোবিন্দের ভজনের পথে তোমার দেহটাকে তুমি অর্পণ করে দাও। কেন জানো? যেদিন সব কিছু ছেড়ে তুমি চলে যাবে, ছেলে মেয়ে পুত্র পরিজন সবাই দূরে দাঁড়িয়ে থাকবে, সেদিনই যদি দয়াল বিনে বান্ধব যদি জগতে তোমার কেউ হয়,
আহা
ভেবে দেখো, তোমার বান্ধব বলতে এই জগতে যদি কেউ হয় তাহলে একজন। সেদিন এই গোবিন্দ বিনে
আহা
আর আমার কোনো বান্ধব বান্ধব নয় রে।
সেদিন আমার গভীর দবিনে কোন বান্ধব নাই রে।
যেদিন খাঁচার পাখি এই হরি বলা পাখি রে, যেদিন জনমের মতো এই দেহ ছেড়ে বিদায় নেবে, সেদিন আমার গোবিন্দ বিনে, গোবিন্দ বিনে আমার আপন বলতে কেউ নয় রে।
যেদিন খাঁচার পাখি যেদিন খাঁচার পাখি জনমের মতো উড়ে যাবে রে, সেদিন আমার গভীর দবিরে আর কোনো বান্ধব নাই নাই রে।
যেদিন আমার শেষ বিদায়,
আহা
ওরে মনরে, যেদিন আমার শেষ বিদায়,
আহা
বিদায় জানাইয়ে দেবে, এইভাবে সেদিন আপন বলতে গোবিন্দ, আমার গোবিন্দ বিনে
আহা,
আমার বান্ধবার কে কেহ নাই রে।
যেদিন আমার শেষ বিদায়, শেষ বিদায় জানাইয়া দেবে রে, সেদিন একমাত্র আমার গোবিন্দ বিনা জগতে কোনো বান্ধব বান্ধব নাই রে।
যেদিন তুলসী তলায় আমার এই তুলসী তলায়, এই তুলসী তলায় এই দেহ যেদিন আমার নামাইবে, পাগল মন মন রে, এ মন রে। ও মাইরা, একের পাশে শূন্য দিলে যেমন শূন্যের মান বেড়ে যায়, একের পাশে শূন্য দেবেন 10 হয়ে যাবে, 10-এর পাশে আর একটা শূন্য দেবেন 100 হয়ে যাবে, 100-র পাশে আর একটা দেবেন 1000 হয়ে যাবে। যত একের পাশে শূন্য দেবেন শূন্যের মান বেড়ে যাবে। ওখান থেকে যদি এক মুছে ফেলে দেওয়া হয় শূন্যের কোনো দাম থাকে না। বৈষ্ণব কবি পদকর্তা বললেন, এক বিহীন যেমন শূন্যের কোনো মূল্য নাই, এই মানব জীবনে এত সুন্দর ভজনযোগ্য দেহ পেয়ে যদি তুমি আমার গোবিন্দকে ভালো না বাসতে পারো, তোমার মানব জীবনের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই।